কালের সাক্ষী কুলি চৌরাস্তা, দুশো বছরের পুরনো বটগাছ। কালের সাক্ষী হয়ে দুশো বছর ধরে দাঁড়িয়েছিল মুর্শিদাবাদ জেলার বড়ইয়া থানার কুলি চৌরাস্তা বাজারের বটগাছটি। শুধু এটিকে বটগাছ বললে ভুল হবে, এ গাছ শত বছরের স্মৃতি। কুলি চৌরাস্তা পুরো বাজার ছড়িয়ে পড়েছে গাছটির বিশাল শাখা প্রশাখা, শিকড় বাকড়ে ছেয়ে গেছে পুরো বাজার এলাকা। আজও বটগাছটি রয়েছিল তাজা, তরুণ ও চিরসবুজ, যেন বার্ধক্যের ছাপ একটুও পড়েনি তার গায়ে। আর সে কারণেই এ বটগাছকে ঘিরে রয়েছে নানান রহস্য, নানান ঘটনা, নানান স্মৃতি কুলি চৌরাস্তার এই বটগাছটি। এ গাছের ডালপালা যেমন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তেমনি এর গল্প, কাহিনী আর কল্পগাথাও বছরের পর বছর ধরে ডালপালা গজিয়েছে। এসব কারণে এ গাছটিকে কেটে ফেলবে বলে দেখতে আসে আশেপাশের গ্রামের অনেক দর্শনার্থী। গাছটির বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করেন অনেক ইতিহাস অনুসন্ধানীরা। এসব বিবেচনায় এলাকাবাসীর দাবি উঠেছে, গাছটিকে প্রাচীন ঐতিহ্যের সাক্ষী হিসেবে টিকিয়ে রাখা আর হলো না এই গাছটিকে, কারণ বাদশাহী সড়ক নির্মাণের কাজ চলছে আর দুর্ঘটনা এড়াতে গাছ থেকে গাছটিকে কেটে ফেলা হয়। ইতিহাস ঐতিহ্যের অনেক দুর্লভ স্মৃতি এই গাছটি মূল্যবান উপাদান হতে পারে বলে মনে করছেন কুলি চৌরাস্তার বাসিন্দারা। কাউসার আলী বলেন, প্রাচীনকালের বটগাছটি কেটে ফেলা হলো, আজ খুব দুঃখ লাগছে। অনেক পুরাতন গাছ ছিল এটা। বাজারে আসা হাজারো ব্যবসায়ী ও পথিক বটগাছের শীতল ছায়াই বিশ্রাম নেন। ডাল পাতায় পরিপূর্ণ গাছটি যেন পথিকের বিশ্রামের আশ্রয়স্থল। এই বিস্তৃত বটগাছের দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি মুখরিত শীতল পরিবেশ বিমুগ্ধ চিত্তকে বিস্ময় ও আনন্দে অভিভূত করে। এ গাছটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, এ যেন দর্শনীয় আশ্চর্যের। এই বটগাছের ছায়াতলে বসলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় বলে জানান কুলি চৌরাস্তার স্থানীয় বাসিন্দারা।
গাছটার বয়স দুশো বছর হবে, বহু পুরনো, বহু প্রাচীনকালে ইংরেজদের আমলের গাছ।
বহুত প্রাচীন কালের গাছ। কি নাম আপনার?
ইংরেজদের। আমার নাম মোহাম্মদ কাউসার আলম।
কোন জায়গায় এটা?
এটা কুলি চৌরাস্তা।
কত আছে খেয়াল আছে
তা মোটামুটি গাছের বয়স কত হবে?
মেলা দিন গো, মেলা দিন হবে।
হ্যাঁ, কত বলেন, কত হবে? একটু কথা বলেন, কত?
হ্যাঁ হ্যাঁ, একশো বছর হবে।
একশো বছর হবে।
আপনি কতদিন থেকে দেখছেন গাছটাকে? গাছটাকে কতদিন থেকে দেখছেন?
আরে বাবা, তো মনে থাকে সবসময় বুড়ো মানুষ।
মনে নয় বয়সে। আপনার বয়স কত?
নব্বই
নব্বই।
না,
সবাই বলছে তোমার।
তাহলে আপনার জ্ঞানের পর থেকেও আগে থেকে দেখছেন গাছগুলো, তাই তো?
সবাই বলছেন নব্বই বছর বয়স নাকি?
হ্যাঁ, আমি বলছি নব্বই।
আপনি আপনি কত বলছেন আপনার বয়স?